তোমার মোবাইলটার নাম জানি কি? এটা টেকনো গো জিরো ওয়ান না?
জি।
তো টেকনো গো জিরো ওয়ান, এটার ডুয়েল স্টোরি স্পিকার হয়। তো আমাদের কাছে টেকনো গো জিরো ওয়ানের স্পেশাল অনেকগুলো কাভার রয়েছে। তো এটা লাগায় দেখো তো ভাইয়া কেমন লাগে, লাগাও তো। টেকনো গো জিরো ওয়ানের খালি না, আমাদের মোটামুটি সব মোবাইলেরই সব ধরনের কাভার রয়েছে। তো দেখেন এটা কত সুন্দর মেজারমেন্টটা হয়। এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, উপরে একটা স্পিকারের জন্য পোর্ট ফাঁকা আছে। আরেকটা ঢুকাও তো, এটা খুলে যে কোনো একটা ঢুকাও। এটা অনেক জোস লাগতেছে, এটা ভালো লাগতেছে। এটা কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন। দেখো তো, যে কোনো একটা ঢুকাও। এটা হ্যাঁ, এটা অনেকটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ অনেক জোস লাগতেছে, ও অনেক প্রিমিয়াম লাগতেছে এবং এটার ফিনিশিং বা সেট আপটা অনেক ভালো হয়েছে।
Zero one A পঁচাত্তর
আমাদের কাছে বাংলাদেশের অফিসিয়াল, আনঅফিসিয়াল, হ্যাঁ সব ধরনের মোবাইলের প্রচুর পরিমাণে কাভার পাবেন। কাভারের যত আইটেম আছে সব আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখো তো এটা একটু খুলে আরেকটা লাগাও তো দেখি কেমন হয়।
আইবো আইবো
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা আমাদের এক একটাতে দশটা করে কাভার আনি তো, এক একটা মডেলের ব্ল্যাক কালারটা সবার আগে, মানে এই কালারটা সবার আগে বিক্রি হয়ে যায়।
এই ব্ল্যাক কালারটা।
এই যে এই কালারটা সবার আগে বিক্রি হয়ে যায়। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে হ্যান্ড ফিলিং অনেক জোস। কাভার লাগাইলে মোবাইলটা অনেক মোটা হয়ে যায়, কিন্তু এই কাভারটা কেন জানি একদম ওয়েল স্মার্ট মনে হচ্ছে আর কি। হ্যান্ড ফিলিংটাও আর কি পারফেক্ট। তো আপনারা এইরকম কাভারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রচুর পরিমাণে কাভার রয়ে গেছে, প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটি মডেলের কালেকশন আছে। তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
ওয়ান এ।